টাকা।
হ্যাঁ, বাদ বাকি কর, এখনই তো টাকা দেবে।
আপনাকে এখনই টাকা দেবো।
হ্যাঁ কি করছিস?
এলেন একশো নেন।
তেরো হাজার।
নানির বাড়ি সিন্নি পাইছো তোমরা না? টাকা দিয়ে করতে চাও?
না টাকা। জি বল।
উনি সাতশো পঞ্চাশ টাকা যে মাংসটা, ভিজা মাংসটা মাইপা দেয়, ওই মাংসটা দিন ভরে শুকাইয়া তারপরে ওই মাংসটা মানে কমপক্ষে যদি আমরা কেজি প্রতি তিরিশ টাকা লাভ করি, কামড় গরু
জি জি হুম জি। কো টাকা?
টাকা তো পরে জোগাড় ফেলাইছি।
আমার টাকাই আছে রে ভাই পাবলিকের পকেটে, টাকা হাত বাড়াইলে আসে।
বাই বাই করবা
বলে যে না ছয়শো করে বেচতে হবে, সরকার বলতে পারবে মুখে, আমরা তো লস দিয়ে ই করব না, ব্যবসা করব না, একদিন দিব, তিন দিন দিব,
নাই করছে, এখন বেচা কেনা নাই।
মানে এটা কি একশো দিয়ে কোনো দেশে কেনা যাবে না?
দেশের থেকে লোক ফিরে আনতে বেচা কেনা হইব কোথা থেকে?
ভাই কোন যায় কোন শহরে যে একশো দিয়ে কিনা পাওয়া গেছে
আচ্ছা যান, আর এক হাজার দিয়ে যান, যান।
মানুষের দিকে দেখতে হবে।
মানুষের দেখ
কথা বলতে আমার মতো লোক না থাকলে কি হবে, বাংলাদেশে কি অচল হয়ে যাবে? কিন্তু আরো তো কোটি কোটি মানুষ আছে, তারা বাঁচুক।
তা তো
আলহামদুলিল্লাহ। না
আমি আপনারা বললে শুনেন, আপনার নামে দেখেন, মাপ মাপ আপনি পরে চান, আপনি না তুললে নেবেন কেটে।
হবে না, হবে না, এটা হবে না, এটা হবে না, আমি বলছি হবে না।
এখন বেচা কেনা নাই।
এটা এটা কালকের গরু না ভাই, এটা গরু আজকে আসতে পারেন।
আরে বাবা, আরে শুনেন, কেবল গরু আইতো বেচতে বেচতে মজা।
তাই না? এগুলো এক লাখ তিরিশ হাজার টাকা, মানে চার মণ মাংস আটশো টাকা করে তো আমাদের লাগে, কিনুনি লাগে হিসাবে
জি কত?
আটশো টাকা কিনতে হইতেছে গরু।
আপনি সাড়ে সাতশো করলেন, মাইপি দিয়ে আমি একশো পার্সেন্ট মাইপি দেবো,
দিবেন পাইপে দিবেন? আপনারা বলেন তো মুখে,
মুখে না বাস্তবে মাইপি দেবো।
কালো একটা কিনছি এক লাখ বত্রিশ দিয়া, হইছে মানে এক কেজি কম হয়েছে, তাও মানে চার মনে থেকে।
আমি আমি আপনি কাজটা কি করছেন না করছেন আর একজনের হিসাব দিতে আমার লাভ নাই, আমার হিসাব নেই।
আচ্ছা আপনি, আচ্ছা এক মিনিট, আপনি সাতশো পঞ্চাশ টাকা করে আপনি যদি দেন আমারে মাইপা, আচ্ছা ভাই আপনারা বুঝবেন, উনি সাতশো পঞ্চাশ টাকা যে মাংসটা, ভিজা মাংসটা মাইপা দেয়, ওই মাংসটা দিন ভরে শুকাইয়া তারপরে ওই মাংসটা মানে কমপক্ষে যদি আমরা কেজি প্রতি তিরিশ টাকা লাভ করি, তাহলে হলে বিশ টাকা লাভ করি, তাও সাতশো সত্তর টাকা আশি টাকা, তাই না?
জি জি বলেন। জি জি হুম জি জি বলেন।
তাহলে আটশো পড়লো না কেমনে?
জি বলেন।
আবার ওই মাংসটা যে নিব কিনা, তার সাথে ময় মশলা দিয়ে তারপরে কত, এক হাজার টাকা।
জি
গরিব মানুষের জন্য মাংস খাওয়াটা মানে
জি
না, এটা কিন্তু আমাদের ব্যাপারী
সীমার বাইরে,
জি জি।
ব্যাপারী ভাইরাও কিন্তু বলে যে আসলে
আচ্ছা আপনি বলেন, আপনার যদি কিনা না থাকে আপনি বেচবেন কেমনে, আমাকে বোঝান।
কথা বোঝেন নাই?
আপনি একটা ব্যাপারে
তা আমরা যদি এখন কমে কিনতে পারতাম, আপনারা যদি কমে আনতে পারতেন, আমাদের কি কমে দিতে পারতেন, সেইটাই আমাদের
এই এই তো এই একটা কথা, এই তো
সাতশো টাকা করে খরচ হচ্ছে খাওয়া খরচ, কম কিভাবে দিবে?
না, সেটাই আমরা বলতাছি যে সরকারের কাছে আমরা অকল আবেদন করতেছি যে আমাদের ভারত থেকে কিছু মাল আমদানি হোক, তার কারণ আপনারা আনতে পারতেছেন না, আমাকে দিতে পারতেছেন না।
আমরা আমরা তো সেই কথাই করতেছি।
আপনারা
এই তো
সরকার তো এটা ভাই, এটা
কমে কিনতে পারলে আমাদেরকে দিতেন কমে।
এ গরু যদি আমি এক লাখ টাকা দিয়ে কিনি, আপনার কাছে তিন হাজার খরচ হলে পাঁচ হাজার বেচলে আমাকে সমস্যা, আমার দুই হাজার লাভ হলে আমার
সরকারের জিনিস নয়, এটা পাবলিকের জিনিস।
হ্যাঁ সেটাই, এই গরুটা আমি আপনার থেকে নিব, এই দেখেন তিরিশ দা নিলে আরো মানে দোকানে গেতে গেতে আরো মানে
কি সমস্যা? চার পাঁচ হাজার খরচ হবে
হুম হুম খরচ হবে, খরচ হবে।
ভাই তিন হাজার টাকা খরচ, তারপরে তিনটা লোক থাকলে তিনটা লোকের বেতন দিতে হয় মনে করেন মানে আটশো করে, তাহলে
একশো পার্সেন্ট। জি। আপনার স্বপ্ন এটা কত বেচতে কইছে? পাঁচচল্লিশ হলে বেচবে।
পাঁচচল্লিশ বল বিক্রি করতে বলছে ব্যাপারে।
তাহলে সরকারে বলেন, আপনারা রিকোয়েস্ট করে বলেন যে আপনারা আপনারা মাংস আমাদেরকে দেন, সরকার দিতে বলেন, আমরা মাংস বিক্রি করি অল্প রেটে।
আমরা তো আসলে হ্যাঁ আচ্ছা,
বাংলা
আমাদের কেজি প্রতি বিশ টাকা লাভ থাকলে হয়।
কিন্তু সরকার তো আপনাদের দাম ফিক্স করে দিচ্ছে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে বলছে,
শুনেন শুনেন, এখন আমি আপনারা বলি শুনেন, ও ভাই
সাড়ে ছয়শো টাকা সরকার যদি এখন বলে যে না ছয়শো করে বেচতে হবে, সরকার বলতে পারবে মুখে, আমরা তো লস দিয়ে ই করবো না, ব্যবসা করব না।
বিক্রি করবেন না।
একদিন দিব, তিন দিন দিব, আমার তো আর সম্পদ বেচাই না দেবো নাকি মানুষে।
লাইনটা পুরাপুরি খুলে দে, শুনেন, লাইন পুরাপুরি খুলে দে, চারশো টাকা তিনশো টাকা করে জনগণ গোস খাবে, খুলে দে খালি।
এর আগে তো মানে হয়েছে জায়গায় জায়গায় মানিকনগরে মহিষ কাটা মাইকিং করছে তিনশো টাকা কেজি মাংস, তিনশো টাকা কেজি।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই এখনো হবে, আপনার লাইন খুলে দে, সরকারে কলিডার বসে দে, বুঝছেন?
আপনি ইন্ডিয়ান থেকে কিছু আমাদের সরকার আমদানি করে দেখ, মাংসের দাম কমুক, সবাই খাক, গরিব দুঃখী সবাই খাক।
সরকার কলিডার বসে দে, সিল বসে দে, সরকারও ভ্যাট পাবে, সরকারেরও লাভ।
এখন যাদের ইনকাম আছে, যারা নাকি বড় লোক, ওরা খাইতে পারতেছে, যাদের
অবশ্যই সরকারের তো লাভ,
এইখানে শোনেন, এই জায়গাটা বড় বড় ফার্মালারা আছে না, ফার্মালারা বড় বড় যারা ফার্ম আছে, এই যে এই ফার্মালারা সিন্ডিকেট করে রাখছে, কিন্তু কইতাছে মাংস ব্যবসা সিন্ডিকেট রাখছে, কিন্তু মাংস ব্যবসা সিন্ডিকেট রাখে নাই।
ইনকাম আছে।
এটা অরিজিনাল, অরিজিনাল যারা বড় বড় ফার্ম আছে এরা হলো সিন্ডিকেট করে রাখছে। কথাটা বলছেন? তাই সরকারকে কোনো সময় আনতে দিতে না ভারত থেকে গরু, এটা বন্ধ করে রাখছে বড় বড় ফার্মালারা।
মানে এটা একটা সিন্ডিকেট করে রাখেন,
এটা একটা এখন উনিরা কইতেছে কি যে মাংস ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রাখছে, মাংস ব্যবসা কি ও আগত যেরম কিনা সেরম বেচা, কিচ্ছু করার নাই। এরা বড় বড় ফার্মালার সরকারকে আবেদন করে ধরেন যে আটকে রাখছে, আটকে রাখছে যে আপনার লাইনটা খুলে দেন দেখো, তাহলে আমাকে অবস্থাটা কি।
আটকে রাখ,
কিন্তু একজনের লাগে অবস্থা দেখলে তো হবে না, কোটি কোটি মানুষের দিকে দেখতে হবে।
মানুষের দেখতে হবে, সেটাই,
কথা বলছে আমার মতো লোক না থাকলে কি হবে, বাংলাদেশে কি অচল হয়ে যাবে? কিন্তু আরো তো কোটি কোটি মানুষ আছে, তারা বাঁচুক।
তা তো অবশ্যই।
আমার কথা, আমারও তো গরু পালা গরু আছে, বুঝছেন?
আমাদের আসলে সবারই এইদিকে
আমারও তো পালা গরু আছে, আমার গরু কমে যাক সমস্যা নাই, দাম কমে যাক, জনগণ বাঁচুক।
সুন্দর কথা,
এতে ধরেন যে সরকারের লাভ, একটা গরু যদি পাসিং হয় নিম্ন এক হাজার টাকা করে কি আটশো টাকা করে একটা কলিডর পাবে, কিংবা পনেরোশো করে কলিডর একটা সিলের মূল্য পাবে, সরকারেরও লাভ।
সেটাই
মালটা আসলে সরকারেরও লাভ, ভ্যাট পাবে, অনেক কিছু আছে। কথা বলছেন, এটা সবার লাভ।
সেটাই।
এটা কোনটা বাবা?
আচ্ছা টিপু ভাই, আচ্ছা আমরা একটু দেখি গরুর বেচাকিনি দেখানো যায় কিনা বন্ধুরা।
সাড়ে আটচল্লিশ বেচা কিনা হবে, একটু দেরিতে হবে, কেননা মাল
আচ্ছা টিপু ভাইয়ের কাছে কয়টা গরু আছে আজকে এখানে?
এইখানে আছে গোড়া দশক আছে, কয়টা বেচা, গোড়া দশক মতন বেচা হয়ে গেছে, বিশটা মতন ছিল।
আচ্ছা আমরা একটু হালকা একটু আইডিয়া দিই দর্শককে গরুর। এই যে সাদা সাদা এই কালারের গরুটা, সাদা কালো, এটা ওজনটা কেমন হতে পারে?
জি, ওটা আপনার সাড়ে চার মন আছে, সাড়ে চার মন আছে।
একদম সাড়ে চার মণ। দাম কেমন চাইতেছিলেন টিপু ভাই?
এটা একচল্লিশ হলে বেচা যাবে, একচল্লিশ ফিক্স।
এক একচল্লিশ ফিক্সড। আচ্ছা পরে এই কালোটা
আর এটা পাঁচচল্লিশ হলে বেচা যাবে, এটা বেশি আছে সাড়ে চার মনের।
ওইটার থেকে বেশি হবে না।
হ্যাঁ এটা বেশি আছে,
বন্ধুরা আমরা পরে আরেকটা গরু দেখে টিপু ভাই, এটা এক লাখ পঁচিশ।
এটা পঁচিশ হলে বেচা যাবে, এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
একটু মাংসের আইডিয়াটা দেন।
এটা দেড়শো কেজি পাকনি আছে, চার মনের দুই চার কেজি কম হতে পারে আর কি।
বুঝছেন?
লাভ ছিল, ধরলেই লাভ হতো।
এই হচ্ছে বিষয়।
ওই জামাইটার নাম হলো আমি
আর এখন
আর এটা ধরেন যে সাড়ে তিন মণ আছে এটা।
ওর এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাবো, ফের উঠে গেছে।
সাড়ে তিন মণ।
জি।
আরেকটু কাছে আসো, একটু গরুটা আমরা দেখাই। গরু আসতেছে।
তিন মন গোস লাগে, সেটি আসবো করতেছে তিন মন।
কত? তিন মন আর সাড়ে তিন মন পুরো টাকা নেবো না।
আরে ও যে ও তো
আচ্ছা ভাই কত দিয়েছেন আপনি?
একশো
একশো। আর গেলা কখন দিবেন?
আপনি যেমন সময় আমি তখনই দেবো।
এখনই তো গরুওয়ালা চাইতেছে।
আমি এখনই টাকা দিয়ে দেবো ভাই,
আপনি যে সময় চাইবেন ওই সময় দেব।
না এখনই তো চাইতেছে বাদ বাকি টাকা।
হ্যাঁ বাদ ভাই কন, এখনই তো টাকা দেবো।
আপনাকে এখনই টাকা দেবো।
হ্যাঁ
হ্যাঁ একশো নেন।
কি কই দিছ?
তেরো হাজার।
নানির বাড়ি সিন্নি পাইছো তোমরা না? টাকা দিয়ে করতে চাও?
না ডাকাতি সরকার চাইছো?
আপনারা ডাকাতি করে খাইলেছেন।
তাই তো দেখি।
ওই যে আপনার সৎকার লোক যাবে আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা খেয়ে বসে আছি।
কোন কোন দাম কোন দাম কোন দাম লাগান।
তোমাকে না মানা করছিলাম
ও বা
হ্যাঁ,
দিও না ওগুলো।
কিসকো কিসকো
ও শালা তো গরু, শালা তো নেমেছে ফের পালিয়ে গেছে ভাই।
এই ভাই দাম লাগান, দাম লাগান, দাম লাগান,
ও আমি এসে পাইনি তো।
এই জায়গায় বলেন যাবে শুনবো তাহলে।
হুম,
দাম লাগান।
জাবেদের কাছে ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া চার পাঁচ বছর আগে, পাঁচ বছর না বেশি হলো ভাই।
হ্যাঁ যাবে তো ধরে যাও।
যাবেন টাকা এরম টাকা তো কত নিলামে চলে গেছে, বলে লাভ নাই।
হ্যাঁ
বিশ লাখ পঁচিশ লাখ চাইছে
কত ভাই, দশ টাকা লাভ হয়েছে, বারো টাকা লিয়ে পালাইছে।
চল্লিশ লাখ টাকা ফেলাই ফেলাই দিছে একবারে,
তাহলে
মানে বাকিতে বাকিতে বাকিতে
ফেলাই দিছে খাতা বাতা বাকিতে। প্রথম প্রথম
বাকি আছে,
বাকি বাকি মানে
প্রথম ব্যবসার টাকা
গাবতলি বাকি স্লিপও লাগে
এই
গাবতলীর হাটে এটা একটা আমি শুনতেছি।
না, এটা কোনো কিছুই লাগে না
এই লোকটার কাছে ভাই আগের সপ্তাহে এমন কোন সপ্তাহে নাকি দশটা গরু বেচিনি, আর ওই জাবেদের কাছে এমন কোন সপ্তাহে নাকি দশ বিশটা গরু বেচিনি আমি।
আচ্ছা আচ্ছা
ওই একটা মুখলেস একটা, এ ভাই একটা, প্রচুর গরু বেচেছি আমার জীবনের কাছে
ভাই। এখন দিলে দিল্লিতে
ভাই।
কত
নগদ টাকা, এখন ক্যাশ টাকা তোর কোনো জানবো
কত কইছে?
আপনি কিনাই আপনি যেতে পারেননি
ইয়ার কি মারে, ইয়ার কি মারে, ইয়ার কি মারে তাহলে এটা কি একশো দিয়ে কোনো দেশে কেনা যাবে না?
ভাই। বাজার এখন আর বাজার বেচা কেনা যেতেছে, এখন বেচা কেনা নাই। দেশের থেকে লোক ফিরে নিতে বেচা কেনা হইব থেকে?
ভাই। কোন যায় কোন শহরে যে একশো দিয়ে কিনা পাওয়া গেছে গরুটা?
আচ্ছা যান, আর এক হাজার দিয়ে যান, যান হয়েছে
কি কও?
ও ভাই এত পানি খেয়ে লাভ আছে,
না। এখন যদি না দেন তার পানির সাথে যান, এখন বেচা কেনা নাই।
আচ্ছা লাগলে আমি ফোন দিবিনি।
মানে দশ কেজি গোস্ত কাস্টমার রিস্ক।
বেচা কিনা না থাকলে ভাই।
আপনি আপনি যে আইডিয়াটা করতেছেন খালি বাড়ি পাঁচ হাজার পাঁচ হাজার হবে না এটা। আপনার আইডিয়া তো বুঝতেছি আমি তো।
আপনি আরে আপনি আইডিয়া আমি বুঝতেছি, আপনি বাড়ি আর দিয়েন না।
না না আমি তো বুঝতেছি, শোনা এটা হবে না,
আরে বাবা থাক, বাবা থাক থাক।
তুমি দাম করলে একশো এক হাজার, গরুটার প্রথম দাম হলো দশ হাজার, তোমার দাম কেন তেরো হাজার,
এটা হবে না।
ও ও চোর পার্টি, টাকা নিয়ে পালানো পার্টি, ওটা চোর পার্টি কয় কি ভাই?
প্রথম দাম দশ হাজার পেয়ে গেল। চোর পার্টি হলে ক্যাশ পার্টি, লগত টাকার পার্টি।
বাকি হলে বেশি পাওয়া যায় সবসময়, নগদ নগদের দাম আছে,
আপনি আপনি কয় করে কে জানে লগদের টাকার ভাই, লগদের পার্টি দাম কয়ে গেল।
নগদের দাম আছে।
অযুক্তির দাম
আরে সার কিনবো এক লাখ দশ হাজার টাকা দিয়ে তার মতন সার কিনবো।
আচ্ছা, আমরা একটু গরুটা দেখি বন্ধুরা।
অযুক্তির দাম চেয়ে ভাই কেউ আমাকে দেবে না, আর আপনি
এই যে সুন্দর
ওই যে একটা সার দাম
অযুক্তির দাম
একটা দামর গরু
দিত,
কো টাকা?
টাকা তো পরে জোগাড় ফেলাইছি
আমার টাকাই আছে রে ভাই পাবলিকের পকেটে, টাকা হাত বাড়াইলে আসে।
বাই বাই করবা নিয়ে না, তোমাকে তো দুজনে আমি আসি।
দেন এ বাবা এদিকে আয়, বিসমিল্লাহ বলে এদিকে
হয়ে হয়ে গেল নাকি?
না না না,
আচ্ছা আচ্ছা, দেখি বন্ধুরা আমরা একটু
ধরেন, ধরবেন তো আট হাজার করে কম।
কি ধরলাম আলহামদুলিল্লাহ। না
আমি আপনারা বললে শুনেন,
হবে না, হবে না, এটা হবে না,
না
আপনার নামে দেখেন, মাপ মাপ আপনি পরে চান, আপনার না তুললে নেবেন কি হচ্ছে?
এটা হবে না, আমি বলছি হবে না।
এখন বেচা কিনা নাই,
এটা এটা কালকের গরু নয় ভাই, এটা গরু আজকে আসছে ভাই।
আরে বাবা আয় শুনেন, কেবল গরু আসছে, গরু নামই দেখেন, নামই দেখেন, আপনার নামই দেখেন, যে চললে নেবেন না চললে নেবেন কি হচ্ছে? টাকাতে কিনবেন আপনি।
না না, এটা
নাম এই গরুটার নামই দেখেন তো, আপনার লাগালে আপনি নেবেন কি হচ্ছে?
না খাটে না তো।
আমি বলছি আপনি তো বুঝতেছেন।
তাহলে
এই নামে দেখা তো গরুটা, গরুর নামই দেখা।
দামর গরু ভাই এটা, এটা হাটে দেশের গরু, বাড়ির গরু, পালা গরু ভাই এটা।
বন্ধুরা সুন্দর একটি দামুর গরু নিয়ে দামাদামি হচ্ছে, আমরা একটু দেখি গরুটা।
তোমার নানি বাড়ি গরুটা
ঘুরলাম ফিরলাম তোমার মতন দেখলাম না।
আরে আমার নানির বাড়ি না, এটা আমার প্রেমিকার বাড়ির গরু। বালের কথা বলবো, নানির বাড়ি। গরুওয়ালার গরুওয়ালার বাড়ি আলি যেটা, সেটা আমার প্রেমিকা ছিল।
তুমি গেছিল না? আরে নানি গাঙে কত পানি ডুব দিলেছেন জানি।
আমরা একটু গরুটা দেখি বন্ধুরা,
কি গরু
সুন্দর
ওরে মালিকুর বন্ধু রে,
এক ফোঁটা পানি এই পুকুর বাটা আজ এই গরু দুপুরের বেলা গরু নিয়ে চলে এসেছে। আমি বলছি পানি টানি খাই।
ও বন্ধু কেমনে ভুলিব রে।
পাঁচ কেজি গোস লাগে হাড়ে তিন মন শালা। না না তুমি খুব সামনা নাই, সামনা নাই,
ভাই। এটা মাংস মাংস
সাড়ে তিন মনে ফুরিয়ে গেল এটা গরু।
আচ্ছা ভাই, আপনাকে এখন চলে?
মাংস কেমন হবে ভাই এটার?
মাংস ভাই সাড়ে তিন মন অরিজিনাল আছে। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিন মণ।
এটা তোমার কথা, আমাদের কথা না।
তিন মন করতে শরম করে নাকি?
হ্যাঁ মানছে হবে।
আপনি একশো কেজি করেন না, কতদিন চুরি করবেন?
সাড়ে তিন মন করবেন না একটা? হ্যাঁ হ্যাঁ,
আরে মিয়া
পাকনি পাকনি হবে।
চুরি কাইটে আন সাড়ে তিন মন ধরি চুরি
মাপে দাও, তুমি যাইছো তাই দেবো।
হ্যাঁ
চুরি করুন না, যান আপনি জব করে মেপে দিবেন।
যাও চলো জমা করে মাপে দিয়ে আসবি।
আমি ভাই খারাপ এসছি,
লাইন করেন।
হ্যাঁ এখন খারাপ হয়েছি,
কথা হলো খারাপ এসছি ভাই।
এই যে মুখ দিয়েছে
আল্লাহ দিলে চার
এখন
পা দিল।
মন হতে পারে, আল্লাহ দিলে তিন মন
খারাপ হয়েছি,
আমরা আল্লাহ তিরিশ দিন কাটি মাপি, তো আমার
হতে পারে। এটা কাঁচা
জব করে
সামনে সেটা তোমার
মাংস,
আপনি মাইপে
হবে না।
কথাটা শুনে কাঁচা মাংস চোখের
দেন সাড়ে তিন মন, তাহলে বুঝবেন।
এইগুলো কয় না আমার সামনে।
পাকনিতে বেচি, চোখের পাকনিতে বেচি,
হ্যাঁ এই দেখো, এই
এই এই হলো
সাড়ে পাঁচ টাকা কেজি
যে
কথা কইছি
কমে।
কয় যে আমি পাংনি জানি না।
যে আমি পাগনি জানি না, তো আমি বুঝবেছি না।
আমরা জীবনে ভাই কাটতে বেচি না, বাড়িতে খাওয়ার লাগে একটা কাটি।
কথা আছে না, আমরা কাটিয়ে বেশি আমরা মাপ জানি।
হ্যাঁ হ্যাঁ
আপনি আইডিয়া করবেন মানসিক চার মনও আছে বেচার জন্য করবেন, এটা ভুল করা যায়।
হ্যাঁ
আমারটা ওরটাও দশ মন হোক, আপনারটা আপনার এক মন হোক,
হ্যাঁ
হ্যাঁ মিলাই দিলে কমো না।
বাস মিলে দিলে করে সমস্যা নাই। গোলে মালে গোলে মালে পীড়িত করো না, বুঝছো?
আচ্ছা আহ
গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
ভাই, এমন জনার গরু এটা, বুঝতে পারলে কি? এটা এমন জনার গরু আমাকে দিয়ে পাঠালছে।
আর এটা কার? এটা
এটা খুব সুন্দর ভাই, এটা
এটা পনেরো দিতে হবে, এটা পনেরো দিতে হবে না?
ভাই, এটা বোধহয় কারবার হয়ে গেছে বোধহয়। ওইটা পঁচিশের বোধহয় পার্টি একটা ও ধরে নিয়ে গেছে, যে পঁচিশ দাম দিয়েছে সে ধরে নিয়ে গেছে।
হয়ে নিয়ে গেছে জেলখানায়।
তাহলে শাড়ি কেন? এই পাতলা শার্টটা কত? পাতলা শার্টটা,
কোনটা নেবেন?
এই যে এই সবটা
পাতলা শার্ট
এটা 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 ছেচল্লিশ
হুম
একবারে করবো, ফাইলেন কটা বাদ দিয়া।
হাজার, ছেচল্লিশ হাজার।
এটা নাসিরের গরু বেচতে পারে পঁয়তাল্লিশ হাজার হলে বেচবে।
এটা ও নানি ভাই তিনটে কানবো।
হ্যাঁ
আর কিসের বাড়ি থেকে আনবে সে ওই জানে, ওর বেচার ক্ষমতা আছে, আমার বেচার ক্ষমতা নাই।
এটা ভাই পঁয়তাল্লিশ।
এ বাবা এটা চার
বন্ধুরা আমরা একটু আজকে এলোমেলো ভিডিও করতেছি, আপনারা এলোমেলো ভিডিওগুলো একটু পছন্দ করেন।
মানুষ দেখা, মানুষ অবস্থা।
ঢিলা গরু মিয়া,
ভালো, এরই মধ্যে কিন্তু হাট জমে যাচ্ছে।
হ্যাঁ।
গরু চেনো তুমি, সবই চেনো তুমি, যারা তুমি এটা হলছে না, ঢিলা গরুর মধ্যে মতো না
গরু না কিনা হলো গরু কিনা।
ভাই জান
আমি আপনারা বলেছিলাম এখানে আমার লাভ লস ও দাদা এক লাখ ওদের আছে যা পাবো, ওরা এক লাখ বিশ বেচলো তাই পাবো।
হ্যাঁ
আপনারা মানে আমার লাভ আছে তাহলে ও দশ হাজার দাম দিয়েছে। আমার আমি কইছি আমার খাট করে উঠছে। আমি ভাই শুনুন, আপনার কম পারলে আপনি আপনার কাস্টমার আজ বেচবো আবার কাল বেচবো রোজই বেচবো, আপনি বাইশ টাকা আমি রোজই বেচবো, আপনাকে মাইরে দিয়ে আমার লাভ দেখো কথাটা বলছেন না, বুঝতে হবে এখানে।
এটা বিসমিল্লাহ করে এই বনিশ টাকা টানিছেন বলে
হ্যাঁ না বিসমিল্লাহ বলছি, দেখা তোর বন্ধু মানুষ কথা কইস না, বিসমিল্লাহ হয়েছে স্যার,
আর টিপলি দুধে আর কোনোদিন নানার পাইবে না।
আর আর কোনো কথা কবি না তো।
শুনো কথাটা শুনো।
এই আমার দিক থেকে কথা, আর
শোন শোন শোন, এদিক
না না এই যদি
নানার পাইবে না।
টাকা
মিথ্যা তো তাহলে হারানো আরে প্রথমে দাম কয় দশ হাজার টাকা গরুর।
আসার সুযোগ না দি নানা। দেখ বাবা, লেবনা প্রথম প্রথম সুদা সুদাই আমার
আমি তোরে বলি শোন, তোর বন্ধু মানুষ এখানে কিছু টাকা পয়সা আছে ধরকার কালে একচল্লিশ হাজার দাম দিয়েছে, আজ এমন লোক আছে ধরে দিয়েছে তোকে আট আট আটত্রিশে দিচ্ছে,
না না বন্ধু মানুষ
তাহলে
আটত্রিশে বেশি দুপুর বেলায়। আমি তোরে বলি শোন, আমি তোরে বলি এটা ক্যাশ টাকা দিবে, এক টাকা বাকি রাখবে না, এক টাকা নগদ দিয়ে দেন তো।
না রে বাবা বাবা
কত কত রে কত রে
এ বান্ডি ভাই গো,
কত রে?
এই বেটে।
হ্যালো,
এই বেশি দিবা বেশি দিবা ভালো না, খুশি হয়ে দিলে এই জিনিস বড় কোথায় যান আসার সুযোগ দেয়।
এই লোক ভালো না, হ্যালো, কথা কইস না দাদা। এটা গুণ, এটা গুণ, এটা গুণ, আরে বাপ টাকা গুণ তো, কথা কম কত টাকা গুণ।
এই বাবা টাকা গোনা লেখে অযৌক্তিক কথা।
তোর দু হাজার লাগে আমার ছেলে, যা
না না দু হাজার এক হাজার বড় কথা নয়, কথাটা শুনো।
তোর লাগলে আমার এখন ভাই উঠাই
আচ্ছা উঠো উঠো কথাটা শুনো।
আর বাবা এটা খুদা জীবন
টাকা গুণ তো,
কিন্তু বলো না।
ব্যবসায় শুধাইছিস খালি কথা না
হ্যাঁ এক হাজার পাঁচশো টাকা লাভ হবে
তোর আগে টাকা ঘুরে তুই টাকা ঘুরে আমি আমি ঘোরাতে পারবো না, আমি ঘুরাতে পারবো না, তুই ঘুরে জায়গা,
বাসুরা লাভ।
হ্যাঁ বাবা খালি অযৌক্তিক কথা।
তুই ঘুরে জায়গা, তুই জায়গা তা আমার কাছে, তুই ঘুরে জায়গা তা আমার
শুনো দিয়ে দাও ধরো
এই যে নানা কিন্তু অন্যায় করলি।
লাভ আছে, তুই ঘুরে যা তোর হাত দিয়ে।
আমি কথাটা শুনো, আমি যেটা কথাটা কই কথাটা বুঝতে দাও আমার কথাটা হলো শুনো, মানুষ একটা বন্ধু তার কাছে পাঁচশো কম দিতে পারি।
আমি আমি এত কথা শুনতে পারবো
আগা ঘুরিয়ে দে যাও।
হ্যাঁ বুঝলি, পাঁচশো কম দিতে পারি, দু হাজার টাকা কম দেওয়া
যা লে যা।
এই বেটা আমি কি লাভ করবো এই কামে নিয়ে?
তুই তুই ঘুরে দে, আর তুই ঘুরে দে, আমার আমি ঘোরাতে পারবো না, তুই ঘুরে দে।
এই বাপ খালি বুঝো না কেন বাবা, খালি বুঝো না ভাই পাঁচশো কম দিতে পারবো।
না মিয়া এমনি পাশে দিয়ে চালানো, পাশে দিয়ে চালানো
ও দু হাজার টাকা কম যাও যাও
আর টাকা
বিশ্বাস করো না। এই টাকা বলছেন না, এখানে সালিশ করছে তার সম্মানের ইজ্জত লাগছে না, চলে যেতাম বিশ্বাস
না এই না না এ মত আমি দশ হাজার টাকা না গোনা নিতে পারবে গরুটা খাবার তখন সারা জীবনে গাবতলীতে
দেখি দেখি
কথাটা বুঝতে পারলেন? খালি টাকাটা আপনার ঘুরিয়ে দিলাম তো তাতে দিয়ে দিতে পারবো। তো আমাকে
তুই টাকাও রাখ, পয়সা দে, ডবল টাকা নিয়ে যা, যা মুকাম করে এসে রেখা দিস, যা যা মুকাম করে এসে রেখা দিস, যা নিয়ে যা।
না না না
কি
একটা বেইজ্জতি আমরা করছি।
আমি এই সালিশ মানি না কিন্তু, কেন এই লোকের সালিশ আজকে মারবি জীবনে প্রথম। না ঠিক আছে না, ওরা হলে নিয়ে যাও। বাজার মন্দা, অনেক বাজার মন্দা।
আসবে যদি লাভ না হয় এই
না না না
কথাটা
মানে ওদের পক্ষে থাকবো কমি নাই, পাঁচশো টাকা কমে কমলেন।
কমিয়ে নিবি।
আমি নেবো না, নেবো না, নেবো না।
হ্যাঁ বাবা,
দশ দশ দশ
কোনটা? না না হ্যাঁ
দাও টাকা বললি
হোক, এগারো হাজার টাকা বললো, পাঁচশো টাকা দেন, আমি খাই পাঁচশো খাই।
হয়েছে নাকি?
দশ হাজার টাকার পাটি ভাই স্টিল খালি আছে এখন। আপনার টাকা ঘুরে দেবো, দশ হাজার টাকা না দেন তারপর
এটা তো
বন্ধুরা দেখুন, সুন্দর একটি গরু হয়ে গেল।
চাইবো কেমনি করে? এত জুলুম করলে আসা যায়,
খুব জুলুম করলেন,
এই গরু চোখেই লাগে না।
গরুতে লাভ হবে যান, গরুতে লাভ হবে যান,
গরু নামাইলি চোখে
ভাই বিক্রি হইলো না?
দোয়া করে দিন যান। হ্যাঁ ভাই বিক্রি করুন।
কত কত বিক্রি করলেন?
এক লাখ সাড়ে আট হাজার
আচ্ছা, মোটামুটি লাভ হয়েছে তো আপনার নাকি?
মোটামুটি লয় ভাই, লাভ হবে সাতশো টাকা,
সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার লাভ হবে।
সাতশো টাকা লাভ হবে ভাই। ওই যে তিনশো টাকা, এক হাজার টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ না, মিথ্যে কথা কেন কেন?
এই ভাই
সাড়ে আট হাজার টাকা লাভ হচ্ছে, এক লাখ টাকা কিনা।
লাভ হলো পনেরো হাজার, লাভ হলো পনেরো হাজার,
আপনি মিথ্যে কথা কন কেন? সত্য কথা কইছেন না,
লাভ হলো পনেরো হাজার, সাড়ে আট হাজার।
হ্যাঁ লাভ হয়েছে।
সাড়ে আট হাজার টাকা লাভ হচ্ছে, এক লাখ টাকার কিনা।
কথা তো বলতে পারিনি, সবই লাভ, সবই লাভ, সবই তো আমার সুস্থ মতন আইসে যা বেচছে আলহামদুলিল্লাহ সবই লাভ। বলতে তো পারিস না জীবনে কি চাপার লোক তো খালি চাপা বাজি বাজি বাড়ালি। এই কত রে শামিন?
শামীম ভাই কোনটা এটা?
কত এটা? হ্যাঁ
বলো তো।
ভোটরে ডাকবে। আচ্ছা ভোট আসুক।
বন্ধুরা দেখছেন গাবতলীর হাটে একটু বেচা কেনা দেখালাম আপনাদের। আজকে কিন্তু গাবতলীর হাট জমে গেছে, রোজার ঈদের পরেই বেশ গরু উঠেছে গাবতলীর হাটে। আহ ভালো মানুষ হয়েছে এবং গরুর পরিমাণও বেড়েছে আগের থেকে। তো ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।